Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সবথেকে healthy tasty oil free breakfast recipe, যেটা খেলে আপনাদের পেট অনেকক্ষণ ভর্তি থাকবে, খেয়ে তৃপ্তি হবে এবং কোনো রকম গ্যাস অ্যাসিডিটি হবে না। চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এই রেসিপিটা করার জন্য এখানে আছে আমরা নর্মাল যে চালটা খাই প্রতিদিন ভাতে, সেই চাল। ধরুন যদি দুশো গ্রাম চাল নিই, তাহলে বাদাম, ভাজা মুগ ডাল, বিউলির ডাল, ছোলার ডাল আর গিরির মুগ পুরোটা মিলে হবে দুশো গ্রাম। মানে দুশো গ্রাম চাল হলে দুশো গ্রাম ডাল হবে। ফিফটি ফিফটি, ডালটা একটু বেশি পরিমাণেই আছে, দুশো গ্রামের বেশিই হবে, কম বেশি হলে কোনো ক্ষতি নেই, সামান্য পরিমাণ। তাই এটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রাখবো জলে। খুব ভালো না ভিজলে তবে রেসিপিটা ভালো হবে না। এটা একটা হাই প্রোটিন খাবার, এটা খেলে পেট অনেকক্ষণ ভর্তি থাকে, কোনো রকম গ্যাস অ্যাসিডিটি হবে না। তো এই যে আমি জলের মধ্যে দিয়ে দিলাম একদম ভাসন্ত জলে, এটাকে সারা রাত ভোর এটা ভেজা থাকবে। ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন একদম ভিজে বাটিটা প্রায় ভর্তি হয়ে গেছে। এইবার এটাকে ভালোভাবে চটকে বাদামের এটা ডলা দিলে বাদামের যে খোসাটা সেটা কিন্তু একদম উঠে আসবে। তো এটাকে ভালোভাবে ডলে তুলে নেব, আর যে খোসাগুলো আছে সেটা ফেলে দেব। যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে ধুয়ে নেব। এই যে ধুয়ে নিয়ে এসে দেখুন একদম চকচক করছে। আর এটা আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব, একদম খুব বেশি মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে, যেহেতু চাল দেওয়া ডাল দেওয়া, একটু দানা দানা থাকলে সেটা খেতে ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ। বন্ধুরা এখানে আমি পেস্ট করেছি, দেখুন এবার বের করে নেব। একটু দানা দানা আছে, কালারটা হালকা গ্রিন হয়ে গেছে, যেহেতু এখানে গ্রিন চিলি অনেকগুলি দেওয়া আছে, গ্রিন মুগ দেওয়া আছে, একদম সাদা কালার হয়নি, একটু হালকা হয়ে গেছে। এই জারটা ধুয়ে একটুখানি জাস্ট একটুখানি জল দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে ফেটাতে হবে। আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। একটু নুন দিয়ে ফেটিয়ে নেব। পরিমাণ মতো নুন দিতে হবে, যেহেতু চাটনি থাকবে তার জন্য নুনটা বুঝে দিতে হবে। একটু অয়েল, একটু খাবার সোডা আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে খাবার সোডাটা দিলে কি হবে, এটা খুবই ফ্লুফি হবে। আর এটা খেলে আদা কাঁচা লঙ্কায় আমাদের গ্যাস কমাতে সাহায্য করে, আর খাবার সোডা খেলে একদম গ্যাস হবেই না, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি।
এটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি দেখুন। এইবার আমি একটা চাটনি তৈরি করব। চাটনির জন্য এখানে আছে কাঁচা রসুন, কাঁচা লঙ্কা, আদা, আছে রোস্টেড পিনাট, মানে যে পিনাটগুলো কাঁচা সেগুলো খালি কড়াইতে ভেজে আমি নিয়েছি। এই রোস্টেড পিনাটটা আছে বন্ধুরা, এটা দিয়ে দেব। এর মধ্যে দেব পরিমাণ মতো নুন, আর মিষ্টির ক্ষেত্রে আজকে আমি গুড় দেব, আখের গুড়। আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিতে পারেন। চাটনিটা খেতে দারুণ হয়, একদম ফ্রেশ আখের গুড় দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব টক দই দিয়ে এইবার এটাকে পেস্ট করে নেব। খুব সুন্দর একটা চাটনি তৈরি হবে। এই চাটনিটা আপনারা আপ্পাম, রুটি, পরোটা যেটার সঙ্গে খাবেন, চপ, বড়া সেটার সঙ্গেই ভালো লাগবে, দারুণ খেতে লাগে। এর মধ্যে যাবে একটু লেমন জুস। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এবার এটাকে আরেকটু ফেটিয়ে নেব। যত ফেটানো ভালো হবে তত আপ্পামগুলি ফ্লুফি হবে। এই ব্যাটারটা দিয়ে আপনারা ধোসাও তৈরি করতে পারেন, তবে ধোসা তৈরি করার জন্য উপযুক্ত তাওয়া চাই, না হলে ধোসাটা ঠিক ভালো হয় না। এখানে নামমাত্র একটুখানি তেল দেব, আপনারা চাইলে তেলটা স্কিপ করে যেতে পারেন, তাহলে পুরো অয়েললেস রেসিপি হবে। তবে মাঝে মধ্যে একটু অয়েল খাওয়া ভালো। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে যখন তাওয়াটা গরম হয়ে যাবে তেলটা দিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে সরি লোতে করে দিতে হবে, না হলে কি হবে, পেছনটা পুড়ে যাবে আর ওপরটা কাঁচা থেকে যাবে। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর ব্যাটারটা দিয়ে দিয়ে একদম গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। সবগুলি এইটুকু সমান সমান করে দিচ্ছি, দেখবেন এটা ফুলে একদম পুরো বলের মতো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে কুক করব। দেখুন একদম ফেটে ফেটে গেছে, খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে কেক তৈরি হয়েছে, বাটি কেক। খুব সুন্দর এটা খেতে। আমি একটা উল্টে দেখাচ্ছি, উল্টে দিয়ে দেবো এইভাবে। ওই সাইডগুলো একটু ফ্রাই হবে, তাহলে বেশি ভালো লাগবে খেতে। তা বন্ধুরা, কারা কারা হেলদি খাবার খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আর নতুন নতুন রেসিপি নিয়ে আসার। তো দেখুন এইভাবে সবগুলি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে চাটনি দিয়ে সার্ভ করে নেব।
কালারটা কিন্তু একটু অন্য রকমের হয়েছে, যেহেতু গ্রিন মুগ, বাদাম, বিভিন্ন রকম ডাল দেওয়া, মানে ইয়েলো ইয়েলো গ্রিন গ্রিন। তো এই যে আমি এবার সার্ভ করে নিচ্ছি, খেতেও দারুণ লাগে। আপনারা একটা জায়গায় পাঁচটা খেয়ে নেবেন, আর এই খাবারটায় কারো অরুচি হবে না, এটা বলতে পারি বন্ধুরা। তো আপ্পামগুলো দেয়া হয়ে গেল, এবার চাটনিটা দেব। চাটনির জন্য এখানে লেমন জুস দিয়ে দেবো একটু বেশি পরিমাণেই, যেহেতু দই দেয়া আছে, আমি যখন খাবো তখনই লেমন জুসটা অ্যাড করে নেব। চাটনিটা খুব সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই চাটনিটা আমি শুধু শুধুই খেয়ে নিই, আমার ভীষণ ভালো লাগে। তাছাড়া রুটি পরোটার সঙ্গে আপনারা খেতে পারেন, আপ্পামের সঙ্গে বানিয়ে রেখে দিলে ঘরে আপনারা খেতে পারেন। কতটা ফ্লুফি হয়েছে দেখুন, পুরো কেকের মতো, খুব সুন্দর। ভেতরগুলো কোনো রকম কাঁচা নেই, একদম ফ্লুফি। তা কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর এইরকম নিত্য নতুন নিরামিষ রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকবেন। আর এইরকম একটা খাবার বানিয়ে অবশ্যই খাবেন।